সিলেট টেস্টের প্রথম ইনিংসে রানের পাহাড় গড়ার পথে বাংলাদেশ। ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি থেকে একত্রিশ রান দূরে আছেন মাহমুদুল হাসান জয়। সেঞ্চুরির অপেক্ষায় মুমিনুল হক। আইরিশদের করা দুশো ছিয়াশি রানের জবাবে দ্বিতীয় দিন শেষে বাহান্ন রানে এগিয়ে আছে স্বাগতিকরা।
সিলেট টেস্টের শুরু থেকেই চোখ রাঙাচ্ছে সূর্যের প্রখর মেজাজ। দ্বিতীয় দিনে অবশ্য তীব্র গরম হার মেনেছে জয় মমিনুলদের ব্যাটের কাছে। আইরিশরা যেখানে ধুকেছে সেই মাটিতেই রান বন্যায় ভাসিয়েছে টাইগার ব্যাটাররা। দিনের শুরুতে মিনিট পনেরোর মধ্যেই বাকি দুই ব্যাটার ফিরলে দুইশো ছিয়াশি রানেই গুটিয়ে যায় আয়ারল্যান্ডের ইনিংস। মিরাজের তিনের সাথে মুরাদ তাইজুলদের ঝুলিতে ওঠে দুটি করে উইকেট। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতে সাদমান ইসলাম আর মাহমুদুল হাসান জয়ের ব্যাটে একশো আটষট্টি রানের অনবদ্য এক জুটি। দুই হাজার পনেরো সালের পর ওপেনিংয়ে গড়ে বাংলাদেশের সর্বোচ্চ জুটির রেকর্ড। সব মিলে ওপেনিংয়ে বাংলাদেশের জন্য এটি ছিল চতুর্থ সর্বোচ্চ জুটি। হামফ্রিসের বলে যখন সেই জুটি ভাঙে, বিশ রানের আক্ষেপে সাদমান ফেরেন আশি রানে। তবে এরপরই একশো সত্তর রানের হার না মানা এক জুটি, যে জুটির পথে প্রায় সাড়ে তিন বছর পর সেঞ্চুরির দেখা পান জয়। প্রত্যাবর্তনের ম্যাচে দিন শেষে জয় তুলেছেন ক্যারিয়ারের প্রথম দেড় শতক। আরেক প্রান্তে ফিফটির দেখা পান মমিনুল হক। ক্যারিয়ারের তেইশতম ফিফটির পর দিন শেষে সেঞ্চুরির অপেক্ষায় আছেন এই বাহাতি ব্যাটার। দিনভর দুই প্রান্তেই আইরিশ বোলাররা যখন উইকেটের আশায় চাতক পাখির মতো তাকিয়ে, তখন সিলেট টেস্টের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ এক উইকেটে তিনশো আটত্রিশ রান। আইরিশদের রান টপকে বাউন্ন রানে এগিয়ে থেকে তৃতীয় দিনে ব্যাটিং করবে টাইগাররা। স্কোরবোর্ডে জয়ের নামের পাশে একশো উনসত্তর, আর মাত্র একত্রিশ রানের অপেক্ষা ডাবল সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করতে। সাদমানের সেঞ্চুরির আক্ষেপের দিনে সেঞ্চুরির অপেক্ষায় এখন মমিনুল হকও। এই তিনজনের ব্যাটে সিলেট টেস্টের প্রথম ইনিংসে রানের পাহাড় গড়েছে বাংলাদেশ। এই রানের স্রোত কোথায় থামবে নিশ্চয়ই এখন সে অপেক্ষায় আইরিশরা। হাসান আল মারুফ, jamuna sports, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।